রাতে পাতা তুললাম আর গাছের কাছ থেকে চেয়ে নিলাম।
আমরা ছোটবেলায় যখন থেকে পাতা বা ফুল তুলতাম তখন আমার আম্মু এই একটা কথাই বলতো, গাছের কাছ থেকে চেয়ে নাও।
গাছ
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। সো ভিডিওটা স্কিপ না করে ফুললে দেখতে থাকুন। প্রথমে যে পাতাটা তুললাম সেটা কিন্তু পোলোয়ার পাতা, আর ওগুলো খিচুড়ি রান্নাতে দিলে কিন্তু বেশ মজা হয়। আর এখন টবে থেকে ধনিয়া পাতা তুলে নিলাম। এখন সবগুলো কুচি করে মেরিনেট করে রাখা আটার ভিতর দিয়ে দিব। আটাটা গুলিয়েছিলাম পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে। সো এবারে গোলাগুলি কাজ শেষ, এখন চলে যাব প্যানে। একটা পরিষ্কার প্যানে খুব ভালোভাবে পানিটা শুকিয়ে এবারে কিছু তেল অ্যাড করব। কিছুটা তেল অ্যাড করার পর পুরো কড়াই জুড়ে তেল মিক্স করে নিব। এবারে আটার গোলাটা পুরোপুরি দিয়ে নিব। আমাকে হেল্প করছিল আমার পাশের রুমের প্রতিবেশী আপু। সো উনি কিন্তু মাঝে মাঝে আমাকে অনেক কাজে হেল্প করে। উনি মোটা করে চাপটিটা করবে, সো সবগুলো পুরি দিয়ে দিল। এখন হাতের সাহায্যে পুরোপুরি ছড়িয়ে নিবে। তো এই তো পুরোপুরি ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন মিডিয়াম টু লো আছে, পুরোপুরি ভেজে নিব। এখন অপর সাইড করে দিয়েছি, ও সাইডটাও খুব ভালোভাবে কুক করে নিতে হবে। এই পর্যায়ে একটা কথাই বলতে হচ্ছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন এবং বেল আইকন প্রেস করে দিবেন। তো এই যে মজাদার নাস্তা ready. Thank you for watching my video. Bye bye.